নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজকে রেসিপিটা আমি তৈরি করছি। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে খেসারি ডালের বড়ি, যে কোনো মুদিখানা দোকানে এই বড়িগুলো পাওয়া যায়, বড়িগুলো তেলের মধ্যে দিয়ে আমি একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, এর থেকে বেশি আমি আর কড়া করে ভাজবো না। এবার বড়িগুলো আমি তুলে নেব। সব বড়িগুলো তুলে নিয়েছি। আমি কড়ার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা দেখুন, আমি এখানে কিছুটা করলা বা উচ্ছে নিয়ে নিয়েছি, সেইগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে সেইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা করে নেব। তো দেখুন, উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু করলাগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তো বন্ধুরা, আমি যে তেলটা আছে এই তেলের মধ্যেই বাকি সবজিগুলো একটু ভেজে নেব। তার মধ্যে আমি এখানে কাঁচকলা নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, রাঙালু নিয়েছি, গাজর, ডাঁটা, বেগুন। আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কী রেসিপি করব। তো প্রথমে আমি আলু আর কলা একটু ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। তো আলুগুলো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু দেখবেন আমি কিভাবে আজকের শুক্তো রেসিপি করছি। খুব ভালো লাগে, পুরো বিয়েবাড়ির স্বাদে পুরো আজকে আমি একদম শুক্তো বানাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। তো প্রথমে কলা আর আলুটা আমি একটু উল্টে পাল্টে ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ আর একটু দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি ভাজা করে নিয়েছি। আমি একদম বেশি ডিপ করে ভাজিনি কিন্তু, দেখুন হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
তো বন্ধুরা, এর মধ্যে এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেব ডাঁটা বাদে। ডাঁটাটা এখন দেবো না বন্ধুরা, ডাঁটাটা কিন্তু এখন দিলে একটু তেতকুটে মতো হয়ে যাবে, তো সেই জন্য আমি ডাঁটাটা এখন দিচ্ছি না, ডাঁটাটা পরে দেব। বাকি সবজিগুলোও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি একটু ভাজা করে নিয়েছি। এবার আমি সবজিগুলো অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, কড়ার মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন। তো ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা। তো এই ফোড়নগুলো আমি একটু খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, একদম আমি কিন্তু সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে শুক্তোটা বানাচ্ছি, তাও কিন্তু এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে, এত সুন্দরই মানে এত সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, ফোড়নটা তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি বাকি যে ভেজে রাখা সবজিগুলো। তারপর আমি এখানে বাটনা দিয়ে দিলাম। বাটনাটা হচ্ছে এর মধ্যে ছিল আদা আর জিরে। তো এগুলো আমি একসাথে বেটে নিয়েছিলাম, নিয়ে সেই বাটনাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে শুক্তো রান্না করে খেয়ে দেখবেন, একদম অল্প মশলায় দারুণ কিন্তু খেতে হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ডাঁটা। ডাঁটাগুলো দিয়ে এবার একটু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, ডাঁটাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো সবজি ভাজার সময় প্রথমে আমি কাঁচকলার আলুতে লবণ দিয়েছিলাম, তারপর বাকি সবজিগুলো কিন্তু লবণ দিইনি, তো সেই জন্য লবণটা একটু বুঝেই দিতে হবে। তো লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর অল্প করে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তো সেই জন্য ঝালটা কিন্তু আমি অল্প করেই দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর অল্প একটু জল দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো আমি থালা ঢাকা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি সব সবজিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। তো থালাটা খুলে নিয়েছি, 2 মিনিট হয়ে গেছে। তো এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মজে গেছে আর খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শুক্তো আমরা কম বেশি সবাই করতে জানি, কিন্তু যারা জানো না একবার এইভাবে অবশ্যই শুক্তো রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি ভেজে রাখা উচ্ছে দিয়ে দেব বা করলা। এবার একটু মিশিয়ে নেব ভালো করে। তো এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। তো আমি এখানে একটু সর্ষে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আমি এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার একটু খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সব সবজিগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তো সেই জন্যই আমি দিয়ে দিলাম সর্ষেটা। তো আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব, নিলে কিন্তু শুক্তো হয়ে যাবে। এবার বাকি কয়েকটা উপকরণ আছে, এগুলো একটু লাস্টে দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো বড়ি, খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে এইভাবে আমি 4 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, 4 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এবার একটু চিনি দিয়ে দেব। শুক্তোতে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে, স্বাদটাও খুব ভালো আসে, আর একটু মিষ্টি মিষ্টি অসাধারণ লাগে কিন্তু খেতে, খুব ভালো লাগে। এবার কয়েকটা সবজি কিন্তু আমি এইভাবে একটু ঘেঁটে দেব, দিলে কিন্তু একটু বেশ মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কয়েকটা সবজি আমি খুব ভালোভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, শুক্তো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি অল্প একটু ঘি দিয়ে দেবো, 1 চামচের মতো। এবার আমি 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার বন্ধুরা আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা দারুণ কিন্তু একটা সেন্ট উঠেছে, অসাধারণ। তো বন্ধুরা গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে শুক্তো করে খেয়ে দেখুন। তো বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, ঠিক এইরকম কালার এসেছে, অসাধারণ লাগছে দেখুন। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে আমি যেভাবে আপনাদের সঙ্গে শুক্তো শেয়ার করেছি ঠিক এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে হয়েছিল। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।